বিশ্ব নেতাদের মধ্যে জনপ্রিয়তায় সবার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবারও Morning Consult Global Leader Approval ট্র্যাকারে শীর্ষস্থান দখল করেছেন ভারতের প্রধানমন্ত্রী। পঁচাত্তর শতাংশ অ্যাপ্রুভাল রেটিং পেয়েছেন তিনি। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট donald trump তার থেকে অনেক পিছনে, মাত্র চুয়াল্লিশ শতাংশ অ্যাপ্রুভাল রেটিং পেয়েছেন ট্রাম্প। ইতিমধ্যেই আঠাশটি দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান লাভের মাধ্যমে মোদি এক ঐতিহাসিক মাইল ফলক স্পর্শ করেছেন। তিনি ভারতের ইতিহাসে একমাত্র প্রধানমন্ত্রী যিনি দায়িত্বে থাকাকালীন সর্বাধিক সংখ্যক বিদেশি রাষ্ট্রীয় সম্মান লাভ করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র ভারতের নয়, বরং বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় মুখ। যেখানে একের পর এক দেশ তাদের নেতৃত্বে আস্থা হারাচ্ছে, সেখানে মোদি এখন ভারতবাসীর সবচেয়ে বিশ্বস্ত নেতা। তার উন্নয়নমূলক কাজ, আন্তর্জাতিক কূটনীতি, জাতীয় নিরাপত্তা এবং সংস্কারমূলক পদক্ষেপ তাকে এনে দিয়েছে এই অসাধারণ জনপ্রিয়তা। Morning Consult Global Leader Approval Tracker বিশ্বের বিভিন্ন নেতাদের অনুমোদনের রেটিং ট্র্যাক করে। সেই নিরিখে দেখা গিয়েছে প্রতিপক্ষদের থেকে অনেকটাই এগিয়ে রয়েছেন narendra modi। মর্নিং কনসাল্ট একটি মার্কিন যুক্তরাষ্ট্রীয় সংস্থা। এই সংস্থার সার্ভেতে দেখা গিয়েছে প্রতি চারজন মানুষের মধ্যে তিনজন গণতান্ত্রিক নেতা হিসেবে নরেন্দ্র মোদীর সম্পর্কে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। মাত্র আঠেরো শতাংশ মানুষ এইভাবে ভাবেননি, আর সাত শতাংশ মানুষ নিশ্চিতভাবে কোনো মতামত প্রকাশ করেননি।
বিশ্বের আঠাশটি দেশের সর্বোচ্চ পুরস্কার আছে তাঁর ঝুলিতে। ভারত স্বাধীন হওয়ার পর পণ্ডিত জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী ও মনমোহন সিং এই তিন প্রাক্তন প্রধানমন্ত্রী প্রত্যেকে মাত্র দুটি করে আন্তর্জাতিক সম্মান পেয়েছিলেন। সেই তুলনায় মোদির আন্তর্জাতিক সম্মান অর্জন এক অনন্য নজির স্থাপন করেছে। প্রতিবারই নিজের সম্মান দেশবাসীর সঙ্গে ভাগ করে নিয়েছেন প্রধানমন্ত্রী মোদি। আন্তর্জাতিক মঞ্চেই জানিয়েছেন, একশো চল্লিশ কোটি ভারতবাসীর পক্ষ থেকে এই সম্মান গ্রহণ করছেন তিনি। একই সঙ্গে এই সম্মান স্বীকৃতি ভারতের তরুণদের আকাঙ্ক্ষা, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্য ও ঐতিহ্যের প্রতি উৎসর্গ করেছেন প্রধানমন্ত্রী।
यह सम्मान मैं हमारे युवाओं की आकांक्षाओं को, उनके उज्जवल भविष्य को, हमारी समृद्ध सांस्कृतिक विविधता और परंपराओं को और भारत घाना के ऐतिहासिक संबंधों को समर्पित करता हूं।
মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ, আফ্রিকা থেকে প্রশান্ত মহাসাগর, বিশ্বব্যাপী মোদিজির নেতৃত্বের স্বীকৃতি মিলেছে। এই সম্মানগুলি থেকে স্পষ্ট যে গত দশকে ভারতের আন্তর্জাতিক প্রভাব কিভাবে ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। এটা শুধুই এক নেতার স্বীকৃতি নয়, বরং ভারতের কূটনৈতিক শক্তির ও আন্তর্জাতিক মর্যাদার প্রতিফলন। এই সম্মান শুধুমাত্র মোদির নয়, এটি ভারতের অর্থনৈতিক উন্নয়ন, কূটনৈতিক স্পষ্টতা ও আত্মবিশ্বাসী বিদেশ নীতির প্রকাশ। আজকের ভারত বিশ্বকে জানিয়ে দিয়েছে, আমাদের নীতিতে আমরা আপোষ করব না। বিশ্ব সেটিকে সম্মান করছে, স্বীকারও করছে। Madhyom bureau report.